হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা বাংলাদেশ থেকে কিছু সবজির বীজ নিয়ে আসছি। এখন আমরা আমাদের বাসার নিচে যে খালি জায়গাটুকু আছে সেখানে আমরা রোপণ করব। আমরা দেখব যে বাংলাদেশের যে বীজগুলো আছে, যে ব্রুনাইয়ের যে মাটিগুলা কীরকম উর্বর নাকি, আমরা ফসল ফলাইতে পারি নাকি, আমরা চেষ্টা করব, আমরা দেখব। আসসালামু আলাইকুম। এইমাত্র আমরা লাগানো শেষ করলাম।
শেষ, আমাদের সবজি লাগানো শেষ। এরপরে যখন হবে, বড় হবে, আপনাদের ভিডিওতে দেখানোর চেষ্টা করবো যে সত্যি ব্রুনাই দেশে বাংলাদেশের সবজি হয় কিনা, চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।